আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে অনেক ভালো আছি। তো আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আদ্রিকার ভিডিও। এটা হলো আপনাদের আদ্রি। আদ্রি, কিছু বলো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আন্টি আঙ্কেলরা, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
হ্যাঁ
আমি একটা নতুন ভিডিও নিয়েছি আপনাদের সাথে কথা বলার জন্য।
হ্যাঁ, তারপরে হ্যাঁ,
লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, তাহলে হলো লাভ।
ওরে বাবা, তারপরে এই যে আমাদের ছাদটা দেখা।
হ্যাঁ, এই দেখেন আমাদের ছাদটা কত সুন্দর, এটা আমার ফেভারিট একটা ছাদ।
হ্যাঁ, আর আর আদ্রির ভিডিও যদি আপনারা দেখতে চান, আদ্রির পাশে থাকবেন, তাই না?
হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব
হ্যাঁ, লাইক শেয়ার, হ্যাঁ বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব।
এই তো আদ্রিদের ছাদ, তাই না আদ্রি?
হ্যাঁ, দেখেছেন সুন্দর
হ্যাঁ, এই তো আদ্রি আপনাদের, হ্যাঁ এটা হলো আদ্রি। আর
এগুলো গাছ।
হ্যাঁ হ্যাঁ, কি গাছ বলো তো আদ্রি, চিনো তুমি?
হ্যাঁ, ড্রাগন ফুল।
ড্রাগন ফ্রুট।
এই গাছটা চিনি না, এই গাছটাও চিনি না, এটা আরমুজ গাছ।
আদ্রি, এই যে গাছে একটা আরমুজ হয়েছে, তাই না আদ্রি?
হ্যাঁ, এইটা চিনি না, এটা ম্যাঙ্গো গাছ।
এটা হলো পেয়ারা গাছ।
হ্যাঁ, পেয়ারা গাছ। তারপর এটা,
হ্যাঁ, তো দেখ,
তারপর এটা লেবু গাছ,
হ্যাঁ লেবু গাছ, এই যে ছাদে গাছ আর গাছ।
তারপর এটা কি গাছ মাম্মি? সবেদা গাছ, তারপর পেয়ারা গাছ,
হ্যাঁ হ্যাঁ
তারপর ম্যাঙ্গো গাছ, তারপর কমলা গাছ, তারপর বেলি গাছ।
হ্যাঁ হ্যাঁ, না এটা ম্যাঙ্গো।
ও হচ্ছে এটা ম্যাঙ্গো গাছ।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা,
এটা পেয়ারা গাছ।
আচ্ছা
এই যে আদ্রিকে, আজকে আদ্রিকে কেমন লাগছে সেটা বলবেন।
মাম্মি এটা কি গাছ?
এটা হলো টমেটো গাছ, এই যে গাছগুলা।
এটাও ম্যাঙ্গো গাছ।
হ্যাঁ আদ্রি দাঁড়াও, হ্যাঁ এই তো আদ্রিকে আজকে কেমন লাগছে আপনারা জানাবেন। আদ্রি, ওরে বাবা, এটা তো আন্টি আঙ্কেলরা বলবে আদ্রিকে কেমন লাগছে।
সুন্দর একটু লাগছে আমাকে। হ্যাঁ
যারা আপনারা বাচ্চাদেরকে পছন্দ করেন তারা অবশ্যই আদ্রির ভিডিও দেখবেন, তাই না?
মাম্মি এটা কি গাছ?
আদ্রি হলো অনেক বেবিদের ভিডিও দেখে মানে খুশি হয়ে তারপরে হলো ভিডিও করতে চেয়েছে, বলেছে
মাম্মি আমাকে ভিডিও করতে দাও।
হ্যাঁ আমি হলো ইউটিউবার হতে চাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নাহলে সবাই আমাকে দেখবে
ওরা সবাই না না, তাহলে সবাই
আর লাইক সাবস্ক্রাইব করবে, চ্যানেল করবে।
সত্যি।
হ্যাঁ,
আদ্রি কোন ক্লাসে পড়ো?
পিপলে
হ্যাঁ, তোমার স্কুলের নাম কি?
স্টুটগার্ট।
স্টুটগার্ট। তোমাদের বাসা কোথায়?
পুকুর পাড়।
পুকুর পাড় নাম কি?
চাষারা পুকুর পাড়।
আর তুমি বলো নারায়ণগঞ্জ চাষারা পুকুর পাড়।
নারায়ণগঞ্জ চাষারা
হ্যাঁ, আদ্রিদের বাসা এটা। এই যে আদ্রি ছাদে একটু ঘুরতে আসলো, হাঁটাহাঁটি করছে।
এটা আবার মেহেদি গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে একটু আদ্রি আজকে ছাদে উঠলো একটু ভিডিও করতে। তো আপনাদের যদি আদ্রির ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। হ্যাঁ আদ্রিমণি দেখি তো, আদ্রিমণি কিন্তু, আদ্রিমণিকে দেখি তো, দেখি তো, দেখি। আদ্রিমণি, তোমার ভিডিও করে কি হ্যাপি হচ্ছ?
জি,
আচ্ছা, আদ্রিদের এখানে কিন্তু একটা সুন্দর এই যে চাষারা পুকুর পাড় আছে, তাই না? সেই পুকুর পাড়টা হলো এইটা। এই যে দেখুন, অনেক সুন্দর একটা পুকুর পাড়, তাই না আদ্রি? আদ্রি এই পুকুর পাড়টাকে অনেক বেশি পছন্দ। হ্যাঁ, তো আদ্রি একটা কিছু ছড়া টড়া কিছু বলতে চাও? বলো।
হাট্টি মাটিম বলি।
বলো।
হাট্টি মাটি টিম, তারা মাঠের পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটি টিম।
হ্যাঁ।
তারপর টুইঙ্কেল টুইঙ্কেল বলি।
এই বলো, চাঁদ উঠেছে, এটা বলো।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচে, ঘোড়া নাচে, সোনা মণি বে।
মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন আদ্রিকে।
বলি।
সবাই আদ্রিকে মাশাআল্লাহ বলবেন, তাই না আদ্রি? হ্যাঁ। আদ্রি একটু হাঁটু হাঁটু করছে।
হ্যাঁ।
আদ্রি আজকে প্রথম ভিডিও করলো। তো আপনাদের যদি আদ্রির ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe করবেন কিন্তু। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।